আমাদের এখানে ড্রামগুলো পাবেন আমরা অরিজিনাল ড্রাম, আমি এটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন। আমরা আগে যে ড্রামগুলো ইউজ করতাম ফুজি ড্রাম, দেখাচ্ছি কেটেন বেলেট। একটা অসুখ প্রত্যেকটা বেলেট কিন্তু পাউডার দেওয়া থাকে এখানে, দেখেন এখানে পাউডার দেওয়া আছে, এখানে পাউডার দেওয়া এগুলো বেলেটগুলো। তারপর এখানে দেখেন স্পেশাল ল্যাম্প, এই ল্যাম্পগুলো চায়না, আমরা নিতে পারবো প্রত্যেকটা আমরা ল্যাম্প এগুলো চেক করে বিক্রি করি। এই ল্যাম্পগুলো এগুলো আমার কাছে ল্যাম্পগুলো 20 35 ষাটের ডেভেলপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যায়।
জানেন 28 পাওয়া যাচ্ছে।
ডেভেলপারগুলো আচ্ছা হিটার রোলার, আপনার এই হিটার রোলারগুলো আপনার কোনো ডবল ছাপ আসবে না, ও কলা বসে কোনো জাম্প আসবে না।
এখানে আমি কাগজ
ব্যারিং ডেভেলপার ইউনিটের সিলগুলো অনেক সময় এগুলো আপনার দেখা গেছে এগুলো আপনার কোনো ক্ষয় হয়ে গেলে ডেভেলপার ঝরে বিষয়টা জানেন পিক আপ রাবার, এই রাবারগুলো পাওয়া 20 মেশিনের মোটর গিয়ার, মেইন মোটর থেকে, হাইভোল্টেজ থেকে, পাওয়ার বোর্ড থেকে, প্যানেল বোর্ড থেকে, ডেভেলপার ইউনিট থেকে, ডেভেলপার সেন্সর থেকে সমস্ত মাল আপনি এখানে পেয়ে যাবেন।
জানাই কোনো দাম বাড়বে 28 জিনিসগুলো আমরা এগুলো পাওয়া 28 মেশিনের
হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব ফটোস্টেট মেশিন অ্যানালগ 20 60, 28 60, 35 60 জানানি মডেলগুলো বাংলাদেশ এক সময় আমাদের 80% দখলে ছিল। এই মডেলগুলো আস্তে আস্তে আসলে বিলুপ্ত হয়ে গেছে। এই মালগুলো আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট গহনা সরাসরি আছে, কিছু আছে এই জিনিসগুলো আপনারা জানেন। এই মালগুলো কিছু কিছু মাল বিভিন্ন প্রতিষ্ঠানে পাওয়া যায়, পাওয়া যায় না। আপনাদের মাঝে আমি এটা গুরুত্বপূর্ণ নিয়ে আলোচনা করব যে মডেলগুলো সমস্ত মাল আপনি খোরশেদ এন্টারপ্রাইজে আপনি এখানে সব পেয়ে যাচ্ছেন। আসলে এগুলো যদি না খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন না এখানে কি কি মাল বিক্রি করি আমি। এখানে প্রথমে দেখাচ্ছি আমাদের ড্রাম। আপনারা জানেন 28 60, 20 60, 35 60 এই ড্রামগুলো অ্যাভেলেবেল না। আমাদের এখানে ড্রামগুলো পাবেন আমরা অরিজিনাল ড্রাম। আমরা আগে যে ড্রামগুলো ইউজ করতাম ফুজি ড্রাম, এই ড্রামগুলো কিন্তু দেখতেছেন ফুজি ড্রাম অরিজিনাল। এই ড্রামগুলো যেন মিনিমাম 3 লাখ কপি আপনার গ্যারান্টি সহকার হবে আপনার। এগুলো মুখ ছাড়া, পুরাতন যে মোকা থাকবে আপনার ড্রাম, ওইটার কারণে মোকাটা এখানে আপনার লাগাই দিবেন আপনি। তারপর মধ্যে দেখাচ্ছি কেটেন বেলেট। জানেন এই বেলেটগুলো আপনাদের 17 10, 25 40, 20 60, 28 60, 35 60, 45 60 অল মডেলে চলে এই কেটেন বেলেটগুলো। এগুলো পেয়ে যাচ্ছে এখানে আমাদের বেলেটগুলো আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এটা অবশ্যই ইনটেক করা থাকে, যদি খুলে না দেখায় তাহলে বুঝতে পারবেন না। ড্রাম আমি বেলেটগুলো দেখাচ্ছি, ড্রাম ক্লিনিং বেলেট। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেলেট কিন্তু পাউডার দেওয়া থাকে এখানে। দেখেন এখানে পাউডার দেওয়া আছে, এখানে পাউডার দেওয়া এগুলো বেলেটগুলো অনেক ভালো, গুণগত মান অনেক। তবে এখানে দেখেন স্পেশাল ল্যাম্প, এই ল্যাম্পগুলো আমি খুলে দেখাই। এই ল্যাম্পগুলো চায়না, আমরা নিতে পারবো প্রত্যেকটা আমরা ল্যাম্প এগুলো চেক করে বিক্রি করি। এই ল্যাম্পগুলো এগুলো আমার কাছে ল্যাম্পগুলো পাওয়া যাচ্ছে। এখানে দেখাচ্ছে আপনাদের ডেভেলপার। আপনারা জানেন 28 20 35 60-এর ডেভেলপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। ডেভেলপারগুলো আচ্ছা কাগজ আমি খুলে দেখাইতে পারলাম না। এখন অল ডেভেলপার। এখানে আমি হিটার রোলার আমি দেখাচ্ছি আপনার হিটার রোলারগুলো অত্যন্ত অনেক গুণগত মান অনেক ভালো।
আপনার এই হিট রোলারগুলো আপনার কোনো ওই ডবল ছাপ আসবে না, ও কলা বসে কোনো জাম্প আসবে না, ব্যারিং কোনো জাম্প আসবে না। রোলারগুলো অত্যন্ত গুণগত মান, অনেক ভালো নিতে পারেন। আমরা এই রোলারগুলো দিচ্ছি মাত্র 300 টাকা করে, অ্যাভেলেবেল পাওয়া যাবেন এখানে আমাদের। আর ল্যাম্পগুলো বললাম, ল্যাম্পগুলো দিচ্ছি আমরা মাত্র 350 টাকা করে, আর ডাল দিচ্ছি আমরা 1500 টাকা করে। তারপর আসেন আমরা দেখাচ্ছি এখানে বিভিন্ন গিয়ারগুলো খুলে পাচ্ছেন সিল, জানাই ডেভেলপার ইউনিটের সিলগুলো অনেক সময় এগুলো আপনার দেখা গেছে এগুলো আপনার কোনো ক্ষয় হয়ে গেলে ডেভেলপার ঝরে জিনিসগুলো, আশা করি সিলগুলো নিতে পারেন।
এখানে দেখতে দেখাচ্ছেন
অরিজিনাল চায়না সিল এগুলো আমরা মাত্র দিচ্ছি এগুলো 20 টাকা করে, যেটা আপনার 20 60 28 60 আপনার ডিজিটাল আপনার 166 আপনার 452 282 অল মডেল চলে এই সিলগুলো আপনার নিতে পারেন। আসলে এখানে দেখা আমাদের রুল গাইড, 20 250 মেশিনের রুল গাইড থাকে, পাতলা রুলগুলো, রুল গাইডগুলো দিচ্ছি মাত্র আমরা অনলি ফর 80 টাকা করে। যেখানে আমরা স্ক্যাবার আছে, আমরা সমস্ত মালের বিষয়টা জানেন, এই পিক আপ রাবার আপনার 250 বিষয়টা জানেন, পিক আপ রাবার এই রাবারগুলো পাওয়া যাচ্ছে না, এগুলো পাওয়া যায় না।
মাল আছে,
এটা আপনার পিক আপ রাবার দিচ্ছি আমরা দুইটা সেট, একটা পাতলা একটা মোটা, 40 টাকা করে, 2 পিস 80 টাকা।
দেখাচ্ছে। এখানে দেখেন আপনারা
20 মেশিনের মোটর গিয়ার, জানেন এই মোটর গিয়ারগুলো আমরা বেশি ভাঙে, আপনি মোটর গিয়ারগুলো উইথ ব্যারিং, সাথে একটা করে ব্যারিং পেয়ে যাচ্ছেন। আর এখানে একটা গিয়ার দেখা যাচ্ছে 24 24 গিয়ার, 5 7 থাকে গিয়ারগুলো চায়না গিয়ার, এগুলো অরিজিনাল অরিজিনাল চায়না, এর পিতলে বুঝ দেওয়া, ওইখানে প্রত্যেকটা গিয়ারে ব্যারিং সিস্টেম, ব্যারিং থাকবে এখানে। এখানে যেমন হিট গিয়ার, মানে বেশি আমরা চায়না হিটার গিয়ার পেয়ে যাচ্ছেন এখানে, সমস্ত মাল পাবেন এখানে। মানে 20 60 250 মেশিনের 35 মেশিন কোনো গিয়ারের জন্য পার্টসের জন্য কোথাও আমরা যেতে পারেন, এখানে সব পেয়ে যাচ্ছেন এখানে। এখানে দেখাচ্ছে আমাদের এটা টোনার গিয়ার, যেটা 2 গার্ড 3 গার্ড অল গিয়ার পাওয়া যায়। টোনারগুলো দিচ্ছি মাত্র অনলি ফর 40 টাকা করে। সমস্ত মাল এখানে দেখতে পাচ্ছেন আপনার 20 60 250-এর ডলবার ইউনিটের গিয়ার।
পেয়ে যাবেন,
এই গিয়ারগুলো সব ক্ষয় গেলে আপনার বড় বড় শব্দ করে, বিভিন্ন আপনার ইঞ্জিনিয়ার ডাকতে হয়, বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন মাধ্যমে ফোন দিয়ে পরামর্শ নিতে হয়। সবসময় আপনারা খেয়াল রাখবেন ডলবার ইউনিটের 24 গিয়ারটা আমরা দিচ্ছি 50 টাকা করে, গিয়ারটা লাগাই দিবেন, আমরা আশা করি শব্দটা আমরা আশা করি আপনার সমাধান পেয়ে যাবেন। তারপর সাথে 23 গিয়ার, এটা যেটা বলে বডি গিয়ার, দুই একসাথে লাগাই দিবেন, মেশিনের শব্দ হবে না। এভেলেবেল আমাদের কাছে গিয়ারগুলো পাওয়া যায়। মেশিনে আপনার ডলবার ইউনিটের 24 গিয়ার, এই গিয়ারগুলো আমাদের এভেলেবল পাওয়া যায়। আপনার সোজা তো 20 28 মেশিনের যত গিয়ার আছে টু জেড, আপনার একটা মেশিনে যদি মনে করেন যদি 50 গিয়ার থাকে 20 মেশিনের 50 গিয়ার আমাদের এখানে পাবেন আপনি। কোনো গিয়ারে কোনো ক্রাইসিস নেই, সব গিয়ার এখানে।
আপনাদের এখানে পাবেন।
ডাইভ সেকশনের আপনার 26 গিয়ার, 26 গিয়ার লক সিস্টেম, এই গিয়ারগুলো দিচ্ছি আমরা 50 টাকা করে, সমস্ত গিয়ার পেয়ে যাবেন এখানে। ডলবার ইউনিটের 21 গিয়ার, ডলবার ইউনিটের 21 গিয়ার, 27 গিয়ার, যত গিয়ার আছে সমস্ত মাল পেয়ে যাবেন 20 60 250 মেশিনের গিয়ারগুলো। তারপর দেখেন আপনি ডলবার ইউনিটের আপনার বেল, এই বেলগুলো দিচ্ছি মাত্র 80 টাকা করে। কলা বসে এগুলো দিচ্ছি 100 টাকা সেট।
সমস্ত মাল এখানে পেয়ে যাবেন আপনি। দেখতে পাচ্ছেন 20 ষাট মেশিনের স্ক্যানার তার, এগুলো পাওয়া যায় এভেলেবেল। স্ক্যানার তারগুলো দিচ্ছি মাত্র আমরা অনলি ফর 300 টাকা করে। আপনি স্ক্যানার তারগুলো এখানে পেয়ে যাবেন, কোনো মালের কোনো কোথায় আপনার যেতে হবে না। সমস্ত মাল আমি দেখাচ্ছি খুলে খুলে। দেখেন ডলার এটা 24 গিয়ার, সব থেকে আপনার এইগুলো হলো ফাইবার ব্যারিং সিস্টেম। এই গিয়ারগুলো দিচ্ছি মাত্র আমরা 80 টাকা করে। এই গিয়ারগুলো আমাদের কাছে এভেলেবেল পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন আপনার টোনার মোটর গিয়ার, 250 20 মেশিন টোনার মোটর গিয়ার দেখেন এভেলেবেল। মানে সোজা কথা আপনার যা চান আপনি লাইফ সেকশনের বেল থেকে সমস্ত মাল আপনি এখানে পেয়ে যাবেন, কোথায় যেতে হবে না। 250 মেশিনের মেইন মোটর থেকে, হাই ভোল্টেজ থেকে, পাওয়ার বোর্ড থেকে, প্যানেল বোর্ড থেকে, ডেভেলপার ইউনিট থেকে, ডেভেলপার সেন্সর থেকে সমস্ত মাল আপনি এখানে পেয়ে যাবেন। আপনার কোথায় যেতে হবে না। আপনি 250 মেশিনের রিকন্ডিশন মেশিন যত পার্টস আছে সমস্ত পার্টস আপনি এখানে পেয়ে যাবেন। আশা করি সুস্থ থাকেন, ভালো থাকেন, আর সবসময় খেয়াল রাখবেন আপনারা যখন যে মালগুলো কিনবেন সবসময় নিজেরা সরাসরি আমাদের মাধ্যমে কিনতে পারেন। আমাদের নাম্বার ডিসপ্লে দেওয়া থাকবে। আর এখানে আসবেন কিভাবে, অবশ্যই আমাদের জানা প্রসিদ্ধ জায়গা এখানে মতিঝিলে বক্সচক্কর, শাপলা চক্কর, দৈনিক বাংলা মোড়, এখানে এসে ফোন দিবেন। আমাদের নাম্বারে ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন। আর সবসময় খেয়াল রাখবেন, আমরা যখন যে যার মাধ্যমে মাল কিনবেন অবশ্যই সব দেখে শুনে মাল কিনবেন, কখনো আমরা প্রতারণার শিকার হতে না হন আপনারা। সবসময় আমি চেষ্টা করি প্রত্যেক দোকানদারদের আমি পরামর্শ দিই। আমরা জানা যে রেটগুলো বললাম, এই রেটগুলো আপনার একা এলাকাতে নিতে গেলে, ইঞ্জিনের মাধ্যমে নিতে গেলে আপনাদের আবার হাই রেট নেবে। আশা করি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন, যখন যে আপডেট দিন তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। আশা করি সুস্থ থাকেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।